আন্দোলনরত শিক্ষার্থীদের পূর্ব ঘোষিত নির্দেশনা অনুযায়ী রোববার সারা দেশে শুরু হয়েছে অসহযোগ আন্দোলন। সরকার পদত্যাগের এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে এই আন্দোলন। সকাল থেকেই রাজধানীর শাহবাগে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে। সেখানে বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর এবং ছাত্রলীগের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষের খবর পাওয়া গেছে। রোববার বেলা ১টার দিকে সংঘর্ষ শুরু হয় কাটাবন এলাকায়, যেখানে দেশীয় অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালায় আন্দোলনকারীরা। এক পর্যায়ে শিক্ষার্থীরা ইটপাটকেল ছুটতে থাকে। কাটাবন থেকে সংঘর্ষ ছড়িয়েছে রাজধানীর শাহবাগ, সায়েন্স ল্যাব ও বাটা সিগন্যাল এলাকায়। একই সময় রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি গাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সকাল থেকে এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনে যাত্রাবাড়ি এলাকায় আন্দোলনকারী ছাত্ররা ধীরে ধীরে জড়ো হয়েছেন। পুলিশকেও আন্দোলনকারীদের বিপরীতে প্রস্তুতি নিতে দেখা যায়। এ সময় শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। এর আগে ৯ দফা দাবি আদায়ে মাঠে নামে সাধারণ ছাত্র জনতার ঢল। সেখানেও সরকার প্রধানের নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষার নামে সাধারণ মানুষের উপর নজিরবিহীন বল প্রয়োগ করে প্রশাসন, যা এই আন্দোলনের পারদকে আরও উত্তেজিত করে তোলে। এতে আজ সকাল থেকেই সারা দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে জড়ো হতে শুরু করেছেন সাধারণ শিক্ষার্থীরা। রাজধানী সায়েন্স ল্যাব, শাহবাগ, আফতাবনগর, কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয় লোকসমাগম। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। চলমান আন্দোলনে সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যা কোনো মতেই মেনে নিতে নারাজ সাধারণ জনগণ। IBTV USA, New York.